Happy Valentine. ধরো।
হ্যাঁ, আমি আগেই দেখছি এবং আগে আপনার দেওয়া গিফট পরে সাজিয়ে রয়েছি, আবার দিতেছেন না, এটা পুরো আপনার গাইজদের জন্য।
ধরো না কে? তাই গাইসদের জন্য না, তোমার জন্য।
হ্যাঁ,
সিরিয়াসলি।
নাকের অবস্থা খুব খারাপ, স্কিপ করবেন। আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, মানে কি ভালোবাসা দিবস।
ভালোবাসা দিবস তো আমাদের প্রতিদিনই,
তো আসলে প্রতিদিন, কিন্তু এতটাই অসুস্থ তার মা
কিন্তু আমার অনেক স্বপ্ন ছিল তোমার আমি একটা মানে বিয়ার সময় তো লাল শাড়িতে দেখতে পারি নাই, অনেকবার তোমারে কইছি যে একটা লাল শাড়ি, তুমি একটা লাল শাড়ি কিনো, লাল শাড়ি কিনো।
আর শরম দিও না জন নিজেকে।
এই কারণে তোমার আজকে আমি একটা লাল শাড়ি কিনা দিছি।
আর দিছেন অনেক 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 ধন্যবাদ।
তোমার এই ভালোবাসা দিবসের উপহার কেমন লাগছে?
আচ্ছা, ভালোবাসা দিবসে গিফট আপনি দিলেন, আমি তো কিছু দিইনি, আগে দিতাম।
তোমার দেওয়া লাগবে না, তুমি তো দেওয়াই সারাদিন।
যেটাই হোক, এই যে শাড়িটা পরছি, পরতে পারি না, খুব কষ্ট করে শাড়ি পরছি, স্বামী কষ্ট করে আনছে দেখে, আর অসুস্থও ছিলাম, আর যদি না পরি শখ করে আনছে তাহলে তার কৌতূহল থাকবে না, নেক্সট টাইমে আরো গিফট দিবে না, যে পরে না আলমারির মধ্যে
হুম না, গত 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 2 বছর দিতে পারি নাই, 2 বছর অনেক ঝামেলা ছিল, মনে থাকে নাই এইটা সেটা।
না দি, ঝামেলার জন্য ওই মন মাইন্ড ছিল না। তবে এখনো কিন্তু আমরা অসুস্থ।
কিন্তু চকলেট দিছি প্রতিবার, কিন্তু এবার ঘরে অনেক চকলেট থাকার কারণে এবার একটা চকলেটও কিনি নাই। তুমি আমার একটা চকলেট দিও একটু পরে।
আপনাদেরকেও হ্যাঁ এখনই দিই তোমার জন্য।
হ্যাঁ
তবে আমার হচ্ছে শাড়ি পরাটা এতটাও ভালো হয়নি,
না, খারাপ হয় না, একবারে সুন্দর হয়েছে অনেক। শাড়িটা তোমার কেমন কেমন লাগছে?
বিশ্বাস করবো না, পিছন পাট যখন তাকাতাছি আমার খুব শখ হচ্ছে আমি একটা লেহেঙ্গা কিনবো।
হুম, লেহেঙ্গা না শাড়ি পছন্দ হয়েছে নাকি?
শাড়ি অনেক সুন্দর, এই যে এরকম রাউন্ড হয়ে আছে না, হ্যাঁ ফুল তো কদিন পরে নষ্ট হয়ে যাবে, কিন্তু ভালোবাসা তো মনে থাকবে সারা জীবন।
ফুলটা, ফুল, হ্যাঁ,
আর এই শাড়ি যত্ন সহকারে রাখবো। আর এই ক্যাটাগরির শাড়ি আমাকে আমার স্বামী আরো আগেও এনে দিচ্ছিল, নীল কালার হলেও না।
কিন্তু নীল কালার, কিন্তু লাল শাড়িতে তো দেখি নাই।
এবার দেখো, মন ভরে দেখো।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, চকলেট রে।
না আসলে এগুলো আমার কেনা চকলেট না, এগুলা হচ্ছে কিছুদিন আগে আমাদের বাসায়
দাও এটা দাও, কালোটা দাও, কালোটা, লালটা, লালটা খাই।
গেস্ট আসছিল, তাই নিয়ে আসছিল সেগুলা।
হ্যাঁ,
আর এগুলো আমার খালাতো বোন নিয়ে আসছে। আর এটা আমার জন্য কালকে, আমার জন্য বলতে আমার বাচ্চাদের জন্য রনি ভাইয়া আনছে। আর এটা মনে হয় কি ভ্যালেন্টাইন্স এর উপলক্ষে আমাকে আগে দিয়ে গেছে।
হুম
তো এটাই তোমার, হ্যাঁ এটা ইনটেক প্যাকেট খুলিনি।
হুম হুম, যাই হোক,
যাই হোক, তো গেছে বছর কিভাবে কিভাবে গেছে কাইটা বলতে পারি না।
ব্যস্ততা থাকার কারণে, ঝামেলা থাকার কারণে অনেক কিছু মনে থাকে না, কিন্তু এবার মোটামুটি একটু
হ্যাঁ আবার হচ্ছে আমার আমার খালাতো বোন সুন্দর একটা গিফট দিচ্ছে আমার, হ্যাঁ?
তাও এমন টাইমে কোথাও ঘুরতে নিয়ে যাইতে পারি না। হুম, এটা কি মেকআপ?
আমার খালাতো বোন। এটা এটা মেকআপ না, ফেস পাউডার, এটা কিন্তু অনেক দাম, যারা চিনে তারা চিনবে।
হুম, যাক ভালো হয়েছে,
তো এটা আমার খালাতো বোন গিফট করছে। এবার আমার খালাতো বোন এসে ছোট ছোট কিছু দামি দামি জিনিস গিফট করছে, আমি অনেক খুশি। আর আমার স্বামী আজকে রাত্রে এটা গিফট করছে। তবে কালকে দিলে ভালো হয়তো, বোনকে একটু পচাইতে পারতাম, বোনকে একটু পচাইতে পারতাম, খালাতো বোনকে।
খাও। হুম, হ্যাঁ কোথায় বাগা
তাড়াতাড়ি বাসায় গেছে, ওরা ভ্যালেন্টাইন ডে পালন করবে বাসায়।
লেগা চাই,
<laughs> হুম।
এটা কেমন কথা হলো তাহলে?
গাইস, সব ছেলেদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, কিছু দেন বা না দেন, অন্তত একটা গোলাপ নিয়ে যেয়ে দিন, কারণ হাজার দামি দামি জিনিস দেন না কেন, মেয়েদের মেয়েদের আকর্ষণই হচ্ছে গোলাপ।
আমি একটা না, আমি তিনটা গোলাপ দিছি। হুম
গোলাপ পাইলে আর কিছু লাগে না। দেখেন গেছে বার কত দামি দামি চকলেট এনে দিছে, এত চকলেট এনে দিছে একটা, মানে আমি খুশি না, খুশি বলতে কি একটা গোলাপই দিতা, মানে গোলাপের কি পাওয়ার
হুম হুম, গোলাপের কি পাওয়ার! এই যে গোলাপের মতন একটা লাল টুকটুকা বউ বানাই দিছি,
বানাইছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আমি একদিন এই শাড়িটা খুব সুন্দর করে পরবো, পরে সাজে যাব।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক।
তো এরকম আমি খুব খুশি হয়েছি, আমারও খুব শখ ছিল লাল কালার একটা শাড়ি পরবো।
হুম, আমারই তো শখ অনেক দিনের, তুমি লাল শাড়ি পরো না কখনো, দেখি না একটা লাল শাড়ি। আমার বউ একটা লাল শাড়ি যদি না পরে তাহলে এটা তো তাহলে বউ বউ মনে হইলো।
আমার একটা লেহেঙ্গা এনে দিও রে,
ওরে বাবা,
আমি লেহেঙ্গা পরবো, আমার খুব শখ, আমার লেহেঙ্গার উন্না থাকবে।
কোন দিন কোন জায়গায় যাবো চোখে পড়ে যাবো গা মনে করো, ঠাস করে আয় পড়বো। আমার আবার চোখে এক নজরে যেটা পড়ে এটাই।
এক নজর না দেখিলে বন্ধু,
বেটায় কমপক্ষে কমপক্ষে আমার 20টা শাড়ি দেখাইছে, আর এইটা বাই করছে এক নজরে তোকে দেখে কইছে আমার এটা দিয়ে দেন।
ওই যে গান আছে না, এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, তুমি আবার জীবন রে বন্ধু।
হ্যাঁ,
গলা একদম ফাটা বাস না। আপনি
ফুলটা কি করো, ফুলটা সুন্দর করে একটা ইয়ের ভিতরে, গ্লাসের ভিতরে রেখে দাও।
তুমি তো জানোই আমার একটা বই ছিল, হ্যাঁ বই না, আমার ডায়েরি না, তবে একটা বই ছিল।
হুম
ওই বইয়ের মধ্যে আমাকে যতবার মানে ফুল দিছে ততবারই ওই ফুলের পাপড়িগুলো ওর ভেতর ছিল।
হুম,
কিন্তু দুঃখজনক ব্যাপার কি জানেন, ওই দিন কিছুদিন আগে ভাঙ্গারি বিক্রি করছিলাম, লিওনের বই খাতার ভিতরে ওই ডায়েরিটা চলে গেছে।
দাঁড়িয়ে গেছে গা।
তো আমার এত কষ্ট লাগছে।
লাগবো না ব্যাটারে যে পছন্দটা পচাইছো, বাঙ্গারিওয়ালারে ভাইরাল করে দিছো, বাইরে বাঙ্গারিওয়ালারে দুই নাম্বারই করছে দেখা।
না না, ওই বইয়ের ভিতরে ডায়েরি ছিল, তার ভেতরে প্রত্যেকটা ইতে উইশ ডেতে আমার একটা করে ফুলের পাপড়িগুলো ছিল।
যাই হোক, সেটা বড় কথা না।
তো ওই জিনিসের সাথে এটা আমি আজকে রাখবো, আজকে কয় সাল লিখে রাখবো, কিন্তু ওই জিনিসটা গেছে, আমার খুব কষ্ট লাগছে জানো, খুব কষ্ট লাগছে।
হুম,
ময়ূরের পাখাও ছিল।
এই ফুলগুলো আবার নতুন একটা ডায়েরির মধ্যে রাখবো। খুব সুন্দর হয়েছে রাইজের আব্বু, খুব সুন্দর।
হ্যাঁ।
সেই উপলক্ষে তোমার জন্য আমি মজাদার খাবার রান্না করছি।
কি রাঁধছো?
দেখো না কে কতদিন তো গোশ টোশ খেয়ে খেয়ে তুমি পাগল।
হ্যাঁ আসলে মাংস টাংস খাইতে খাইতে আর ভাল লাগতেছে না, আমার প্রচুর খিদা লাগছে।
দেখো বড় রুই মাছ দিয়ে তোমার হচ্ছে হ্যাঁ এই যে ফুলকপি, বেগুন, টমেটো দিয়ে ঝোল করছি, কারণ লেবু আছে।
হ্যাঁ এটা সবজিটা তো খুব টেস্ট হইব রে, কিন্তু গরম করো, গরম করলে আছে না সেই টেস্ট লাগবো, লগে একটু লেবু লাগবো মনে করো, সেই টেস্ট হইব রে।
কারণ তুমি তো হচ্ছে গোস মাছ খাইতেছো কয়দিন ভাল লাগতেছে না, এই জন্য কয়টা তোমার জন্য আমি এই বুদ্ধিটা করছি।
ভাল লাগতেছে না, আর ভাল লাগতেছে না।
প্রচন্ড মাথা ব্যথা ছিল তারপরেও করছি। আর এই যে এখানে এখানে হচ্ছে তোমার গরুর মাংস আছে, হাঁসের গোস নাই, হাঁসের গোস নাই।
হাঁসের গোস নাই? হ্যাঁ হাঁসের গোস খালি একটা রান খাইছিলাম খালি রে।
রান খাইছ পুরোটা যা ছিল রাব্বিক দিয়ে দিছে, রাব্বিক দিয়ে দিছে কিসের জন্য?
যাক ভালো হয়েছে। হ্যাঁ হাঁস তো রাব্বির উপর খেয়ে আনছিলাম।
আর ওর শাশুড়ির যে মাছ দিয়ে গেছিল, হ্যাঁ ওনার জন্য ওর আফসোস নাই।
টাকি মাছ
তবে আমি আরো খুব আফসোস হয়েছিল যে ওর শাশুড়ি একটা জিনিস পাঠাইছে ভুলে রাখ না, যতটুকু পরিমাণ অতটুকু আর অত দূর যায় আনা লাগবো না, তার চেয়ে আড়ত থেকে কিনা কাটতে বাচ্চা দিয়া মুনি, বোঝো নাই?
হ্যাঁ রাইখে দাও, আমরা আমি আবার যেদিন যাবো ওদিন লয়ে যাবো। কে না তারপরে দিছে একজন একটা জিনিস।
না দিক, মানে যেটা দিছে তার চেয়ে আমরা আড়ত থেকে মানে আমরা কাটতে বাচ্চা দিয়ে আপনি ওটা খাইবনি থাক। আমি খোলার পরে আমি খুব আফসোস করতেছিলাম, আমার বোনরা ছোট বাচ্চা নিয়ে করতে পারে না, একটু ঘষা মুষা দিল, এই মাছটা আমি বোনকে দিতে পারলাম না।
হুম হুম
পরে যখন প্যাকেটটা খুলছি তখন ওই আফসোসটা আমার নাই।
কম অল্প, দুইজন মানুষের লাগে এক তো যা লাগে তাই, বেশি দেওয়ারও তো কি দরকার।
এক উক্ত সেটাই এক উক্ত খাতে পারবে, একটা ছোট গুড়া মাছের পুটলা, একটা ট্যাংরা মাছের পুটলা, আর হচ্ছে এক ই হবে যেটা শাশুড়ি মা শখ করে দিছে, এটাই অনেক, কয়জন দেয় তাই না?
হুম হ্যাঁ
তো তুমি কি চাও আজকে বলো?
আর কি, আবার তো সেই চকলেট দিলা খাইলাম।
আজকে রাতে
যাও
খেলা ফাইনাল। তুমি আবার কোনটা ভাবতেছ?
যাও, না না যা হইছে, বেশি কথা কইও না, খাবার রেডি করো।
হ্যাঁ, ভ্যালেন্টাইন মানে শাড়ি পরা মানে ফুল দেওয়া মানে মানুষ কি কয়?
আচ্ছা যাও তুমি করো, বেশি কথা কই না উল্টা পাল্টা। তুমি করো যে শাড়ি শাড়ি চেঞ্জ করো, কাপড় চেঞ্জ করো, চেঞ্জ করে খাবার দাবার রেডি করো।
যাই হোক একটু কেটে দিও,
কাটা কাটা লাগবে না, যাও যাও খাবার টাবার দাও।
কই আলাইছি, আমার ভুল হয়েছে মাফ করে দেন।
সরি,
সরি, নাকটা বন্ধ হয়ে আসতেছে গাইস, সব স্কিপ করবেন। মজার ছলে একটা কথা বলে ফেলছে আপনাদের সুমাইয়া আপা, এটা কেউ
don't mind.
ইতে নিয়েন না। তো কি কমু কি কমু, ঠান্ডা লাগছে তো।
যাও যাও রেডি খুইলা খাবার দাবার জন্য রেডি হও, আমার খিদে লাগছে।
আমার জামাইয়ের খুব শখ বুঝছেন, একটা শখ কি, আমি কাপড় পরে রান্না করতাম, কাপড় পরে ঘর, হ্যাঁ আমি ঘরের কাজ করতাম, কিন্তু রে ভাই ও আজকে কি করছে আমার মাইয়া জানেন?
না না বাসায় পরার লেগে যে কাপড় ওগুলো তোমরা মেনে দেবো। শোনো, এই সেলার কামিজ টামিজ পরলে আছে না, ঘরের বউ বউ মনে হয় না, ঘরের বউ মনে হলে কাপড় পরবো
তাইলে তোমার হচ্ছে মনে করো ভুলাপন থাকা লাগতো না কো,
কেয়ার লেগা গ্রামে গ্রামে পরে না, গ্রামের মহিলারা পরে না।
অভ্যাস ওদের। আমার বাচ্চারা সবাই ঘুমায় গেছে।
ওকে আল্লাহ হাফেজ, ঠিক আছে।